বন্ধুরা, আমরা এমন একটা আজকে জিনিস দেখবো বা একটা বিষয় জানবো যে আমরা বাংলাদেশের প্রথম রেলওয়ে যে ট্রেনটি রয়েছে, এখানে লেখাই রয়েছে কালের সাক্ষী দুই ফুট ছয় ইঞ্চির একটা ট্রেনের ইঞ্জিন। এটা হচ্ছে সাধারণত আঠারোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে রূপসা বাগেরহাট সেকশনে প্রথম চালু হওয়া ন্যারোগেজ দুই ফুট ছয় ইঞ্চির একটা ট্রেন। ভাবা যায় কত আগের এই ট্রেনটি। আসলে সেই কালের সাক্ষী হিসেবে এখন পর্যন্ত আছে। আপনাদের মধ্যে দেখালাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং আমার ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করবেন। এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটাই সাধারণত সেই উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে চলাকালীন হার্ডিঞ্জ ব্রিজ সেতু এলাকায় নিক্ষিপ্ত বোমার কিছু অংশ। আমরা অনেকেই জানি যে উনিশশো একাত্তর সালে তখনকার সময়ে পাকিস্তানিরা যখন আমাদের নদীর ওই পার থেকে এ পাশে আসার সময় যাতে ওই পার থেকে এ পাশে না আসে, সাধারণ মানুষের ক্ষতি যাতে না করে, এই জন্য এই বোমার মাধ্যমে ওই হার্ডিং ব্রিজটা ভেঙে দিছিল আর কি তখনকার সময়।
হ্যাঁ, চলো ওই বাসায়।
তো স্যার সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি পাবনা, আমি জেলা স্কুলের টিচার, আর এই যে আমার স্টুডেন্টরা, আমরা এই ঐতিহাসিক জায়গা আর কি ঘোরানোর জন্য, দেখানোর জন্য নিয়ে আসছি ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনারা যে আসছেন, এদেরকে জানাচ্ছেন। আসলে আমারও ঐতিহাসিক সম্পর্কে জানতে একটু ভালো লাগে, আমারও ভালো লাগলো।
হ্যাঁ,
ধন্যবাদ স্যার।
না, আমার মনে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের পাকশিতে, আমার বাসা পাকশি যদিও, আমার কথা এরা ঘুরছে পাকশি, কিন্তু এই ঐতিহাসিক জায়গা এই এইগুলোর বিশেষত্ব কি এরা জানে না।
ও হ্যাঁ হ্যাঁ,
এই যে এইসব বিল্ডিংগুলোর বয়স একশো বছরের উপরে। এটা হলো রেলওয়ের বিভাগীয় সদর দপ্তর এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ইঞ্জিনটা, এটা বাংলাদেশে চলা প্রথম ট্রেন ইঞ্জিন, কয়লা চালিত।
দেখালেন, ভালো হলো, ধন্যবাদ স্যার।
অবশ্যই অবশ্যই, আপনাদের ধন্যবাদ, আপনারও ধন্যবাদ।
তো আমরা এখন বর্তমানে বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তার কার্যালয়ে আছি। এই সেই ন্যারো ট্রেন দেখা যাচ্ছে, এটা কয়লা চালিত। তো আমার বন্ধুগণ আসছে দেখছি, কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনাদের কেমন লাগলো এই যে ব্রিটিশদের আগে, মানে আঠারোশো কত সালে তৈরি এটা?
এটা।
আঠারোশো অষ্টানব্বই।
আঠারোশো অষ্টানব্বই সালে তৈরি। তো আপনারা দেখতে আসছেন, তো ভালো লাগলো। আপনারা জানেন ঐতিহাসিক সম্পর্কে জানেন, ভালো লাগলো। তো এখন
ইতিহাস জিনিস সম্পর্কে দেখে আমাদেরও ভালো লাগলো।
আচ্ছা, আপনারা দেখবেন, বেশি বেশি করে দেখবেন এবং পড়বেন, তাতে আপনাদের বাংলাদেশ সম্পর্কে একটু ভালো ধারণা আসবে।